আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটা Airdrop নিয়ে আসলাম, যেটা আপনাদেরকে ইনস্ট্যান্ট পেমেন্ট দেবে। অর্থাৎ আপনি কাজ করতে থাকবেন, আপনার ব্যালেন্স যদি 10 TRX হয়, সাথে সাথে আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে এটাতে জয়েন করবেন, আমার ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এইখানে নিয়ে চলে আসা হবে। তো আপনারা আমাদের এই চ্যানেলটিতে জয়েন করে নেবেন, তাহলে নতুন নতুন আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে আসার পরে যে বট লিঙ্ক নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা, তো জাস্ট আপনারা স্টার্টের উপর একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, স্টার্টে ক্লিক করার পরে এরকম অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তো তাদের এই টেলিগ্রাম চ্যানেলগুলোতে আমাকে জয়েন হতে হবে। তো আমি এক একটা করে অন করব। তো অন করার পরে প্রথম এটাতেই দেখেন তারা এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে, দেখেন লাস্ট 6টা 26-এ 10 RX payment করছে এই ওয়ালেটে। তারা কিন্তু এখানে আপডেটটা সাথে সাথে দিয়ে দিচ্ছে এবং আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন এখান থেকে। এর আগে দেখেন এই যে একজন 10.5 TRX withdraw করেছে, এটা 6টা 26-এ পেমেন্ট করছে। তো এখানে কিন্তু আপনি পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন। তো আমি এখন ব্যাকে চলে আসি। নেক্সট যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েন হব। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন জয়েন লেখা আছে, এগুলোতে আমাদেরকে জয়েন হতে হবে। তো দেখেন আমি জয়েন হয়ে গেলাম। ব্যাকে এসে আবার 3 নাম্বারটায় ক্লিক করব, এখানেও আমাদেরকে জয়েন হতে হবে। ব্যাকে আসলাম, 4 নাম্বারটায় ক্লিক করব, এখানেও আমাদেরকে জয়েন হতে হবে। অর্থাৎ সবগুলোতে আপনাকে জয়েন হতে হবে, জয়েন না হলে কিন্তু হবে না। তো সবগুলোতে যখন জয়েন হওয়া শেষ, তখন আপনি এখানে যে জয়েন্ট দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার মাত্র এরকম চলে আসবে। তো আসার পরে আপনি এই যে বোনাস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, বোনাসের উপর ক্লিক করবেন। সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি 1 TRXটা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা 9 TRX হলে এখান থেকে আপনি উইথড্রটা করতে পারবেন। তো এইখান থেকে ইনকাম করবেন কিভাবে? ইনকাম করার আগে এখানে কি করে আপনি ওয়ালেটটা সেট করবেন সেটা দেখিয়ে দিই। তো এই সেট ওয়ালেট দেখতে পাচ্ছেন, সেট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সেট চেঞ্জ ওয়ালেট লেখা আছে এইখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার ওয়ালেটটা দিতে হবে। আপনি চলে যাবেন সরাসরি বাইন্যান্সে। তো দেখেন আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে আসার পরে আপনি যে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে যে এই সাইটে দেখতে পাচ্ছেন ওয়ালেট লেখা আছে, তো এই ওয়ালেটে ক্লিক করার পরে এই যে স্পটে ক্লিক করে দিবেন, স্পট। তো এই স্পটে ক্লিক করার পরে এবার ডিপোজিটে ক্লিক করবেন। তো এখানে TRXটা লিখে সার্চ করবেন। প্রথম এই যে TRX যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এই যে পাশে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা কপি করবেন। কপি করার পরে এখন আপনি আবার বটে চলে আসবেন। এখানে আসার পরে আমরা সেই ওয়ালেটটা এখানে ওকে পেস্ট করে দিব, পেস্ট করে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু আমার ওয়ালেটটা, এই যে ওয়ালেট অ্যাড্রেসটা সেট হয়ে গেছে। এখন কিন্তু এখান থেকে আপনি কীভাবে আর্নিং করবেন, তো এখানে যদি আমি উইথড্রতে ক্লিক করি দেখবেন এখানে দেখাবে যে মিনিমাম এখানে আপনার 10 RX হতে হবে। আমার ব্যালেন্স আছে 1 RX TRX। তো এখান থেকে আপনি প্রতিদিন কিন্তু বোনাসে ক্লিক করার মাধ্যমে বোনাস নিতে পারবেন।
তো দেখেন বোনাসে ক্লিক করার সাথে সাথে দেখছে আজকে বোনাসটা আমি রিসিভ করছি, 23 ঘন্টা পরে আবার এটা রিসিভ করতে পারবো। তো এখানে মূলত আর্নিং করতে পারবেন আপনি রেফারের মাধ্যমে। যদি রেফারের ওপর ক্লিক করি তো এখানে দেখতে পারবেন এখানে প্রতিটা রেফারে আপনাকে 0.01 TRX দিবে। আর এইটার মাধ্যমে আপনি নিতে পারেন। আবার প্রতিদিন যে বোনাসটা আছে এই বোনাসটা আপনি কালেক্ট করবেন, তাহলে কি হবে, সেই ক্ষেত্রে আপনার এই বোনাস আর এই রেফারের মাধ্যমে আপনি কতগুলো রেফার করলেন, বোনাস নিলেন প্রতিদিন, আপনার 10 TRX হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। এরা কিন্তু বেশি দিন উইথড্রটা দিবে না, কারণ এখন কিন্তু এরা ইনস্ট্যান্ট উইথড্রটা দিচ্ছে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু খুব সহজে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন আর এটা কিন্তু উইথড্র দিচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।